আসসালামু আলাইকুম, সোনিয়াজ ভ্যাটেরির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ নাজমুল হুসাইন। আজকে আমরা বিড়ালের একটি প্রাণঘাতী ভাইরাস নিয়ে কথা বলবো, যেটার নাম হচ্ছে Feline Calici Virus. এটাকে আপনারা ফ্লু ভাইরাস হিসেবেও চেনেন। শীতকালে এটা খুব বেশি অ্যাটাক করে। এই রোগটা হলে আপনার বিড়ালের যে শ্বাসতন্ত্রের যে সাইন সিমটমগুলো সেগুলো দেখা যাবে। রাইনাইটিস হবে, কফিং হবে, স্নিজিং হবে, এটা চোখে অ্যাটাক করবে, কনজাংটিভাইটিস হবে, মুখেও অ্যাটাক করতে পারে, জিঞ্জিভাইটিস, স্টোমাটাইটিস, এই সাইন সিমটমগুলো হবে। আর খুব দ্রুত নিউমোনিয়া হবে এবং রেসপিরেটরি ট্র্যাক্টটা ব্লক হয়ে দ্রুত বিড়ালটা মারা যেতে পারে। আমরা অনেক সময় অ্যান্টিবায়োটিক ইউজ করি, বাট এটা এই রোগের অ্যাগেনস্টে কাজ করে না। এটা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন ঠেকানোর জন্য। অ্যাকচুয়ালি ক্যালিসি ভাইরাসের কোনো ট্রিটমেন্টই নেই। তো সেক্ষেত্রে আপনার বিড়ালকে বাঁচাতে হলে আপনাকে দ্রুত ভ্যাকসিন করে নিতে হবে। ভ্যাকসিন করার বয়স হচ্ছে 2 মাস 3 দিন বয়স, মানে 63 ডেজ যে এইজে, সেখানে আপনাকে ভ্যাকসিন করতে হবে একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের কাছ থেকে। তো আপনার বিড়াল সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।